চ্যাম্পিয়ন্স ট্রফি দৌড় গোড়ায়, আর টাইগারদের নেতৃত্বে থাকছেন কে? BCB র সভাপতি ফারুক আহমেদের ঘোষণা সব জল্পনার অবসান ঘটিয়েছে। আজকের এই ভিডিওতে জানুন বিস্তারিত। আগামী 19 ফেব্রুয়ারি করাচিতে পর্দা উঠতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত চ্যাম্পিয়ন্স ট্রফির। বাংলাদেশ দলের প্রথম ম্যাচ 20 ফেব্রুয়ারি, যেখানে টাইগাররা মুখোমুখি হবে চির প্রতিদ্বন্দ্বী ভারতের। তার আগে সবচেয়ে আলোচিত প্রশ্ন ছিল, কে থাকবেন টাইগারদের নেতৃত্বে? Nazmul Hossain Shanto সম্প্রতি টি-20 ফরম্যাটের নেতৃত্ব ছাড়লেও BCB নিশ্চিত করেছে যে ওয়ানডে ফরম্যাটে নেতৃত্বের দায়িত্ব থাকবে তার কাঁধে। শুক্রবার bpl এর ম্যাচ চলাকালে শেরে বাংলা স্টেডিয়ামের প্রেস বক্সে আসেন ফারুক আহমেদ। এ সময় শান্তর ওয়ানডে ফরম্যাটে অধিনায়কত্ব করা নিয়ে BCB প্রধান বলেন, আমি এখনো মনে করি যে সে দলের বাইরে চলে গিয়েছিল ইনজুরির জন্যই। যখন সে ফিরবে তখন সে অধিনায়ক হিসেবেই থাকবে। আপনারা বলেছেন ডিসেম্বর পর্যন্ত তার মেয়াদ ছিল। আমরা মনে করছি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত শান্তই অধিনায়ক থাকবে। ওর অধিনায়কত্ব না নেওয়ার কোনো কারণ দেখছি না। শান্তর টি-20 ফরম্যাট থেকে সরে যাওয়ার বিষয়ে ফারুক আরও বলেন যে শান্ত নিজে এই সিদ্ধান্তে স্বস্তি বোধ করেছেন। কুচকির ইনজুরির কারণে শান্ত মিস করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের সিরিজ, তবে bpl ও অন্যান্য টুর্নামেন্ট দিয়ে নিজেকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুত করেছেন তিনি। বর্তমানে ফরচুন বরিশালের হয়ে খেলছেন শান্ত। আন্তর্জাতিক মঞ্চে ফিরে আসার জন্য প্রতিটি ম্যাচে সর্বোচ্চটা দিচ্ছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে হবে টাইগারদের মিশন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের গ্রুপে রয়েছে ভারত, নিউজিল্যান্ড এবং স্বাগতিক পাকিস্তান। 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে শুরু হবে টাইগারদের মিশন। এরপর নিউজিল্যান্ড ও পাকিস্তানের সঙ্গে লড়বে তারা। দ্বিতীয় ম্যাচে 24 ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে টাইগাররা মুখোমুখি হবে নিউজিল্যান্ডের। গ্রুপ পর্বের শেষ ম্যাচে 27 ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে খেলবে শান্তর দল। টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফি যাত্রায় শান্তর নেতৃত্ব কতটা কার্যকরী হবে, সবার চোখ এখন বাংলাদেশের পারফরমেন্সের দিকে। অভিজ্ঞতার সঙ্গে তরুণের মিশেলে টাইগাররা তৈরি আরও একবার ইতিহাস গড়ার জন্যই। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিটি আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ক্রিকেটের প্রতিটি মুহূর্তেই থাকুন আমাদের সঙ্গী। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।